ত্রিপুরার লংতরাইভ্যালি মহকুমার চারটি গ্রামের বাসিন্দারা ঐক্যবদ্ধ হয়ে চৈলেংটা ছাউমনু সড়ক অবরোধ করে। সমগ্র মহকুমা জুড়ে বেহাল রাস্তা, বিদ্যুৎ এবং পানীয় জলের সমস্যা ভয়াবহ হয়ে উঠেছে। বহু আবেদন নিবেদনেও কর্তৃপক্ষের টনক নড়েনি। লংতরাইভ্যালি মহকুমার ছাউমনু ব্লকের নাতিনমুন, পশ্চিম গোবিন্দবাড়ি, পূর্ব গোবিন্দবাড়ি, লংতরাই গ্রামের দুর্দশা চরমে। প্রতিবাদে অবরোধ করা হয় চৈলেংটা থেকে ছাউমনু যাবার রাস্তা। এদিন আন্দোলনের জেরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অভিযোগ, গ্রামের রাস্তাঘাটে অবস্থা অত্যন্ত খারাপ, পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবাও তলানিতে। গ্রামবাসীদের মুখেই শুনুন তাদের কথা।
আরও রিকোয়েস্ট করছি যে আমরা খুব অসুবিধার হচ্ছেন, বেশিরভাগ জলে আমার অসুবিধার হয়, কারণ আমরা এদিকে কারেন্টও ছিল না, জল সাপ্লাইও ছিল না, সরা থেকে জল খাইতে হয়। এ খাওয়ার পরে আমাদের ডায়রিয়া, ম্যালেরিয়া, পেটের বিভিন্ন ধরনের ব্যথা যন্ত্রণা আমরা উপভোগ মানে হচ্ছে।
গ্রামে পানীয় জলের অভাব ভয়াবহ পরিস্থিতি। পানীয় জল সরবরাহের ব্যবস্থা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে আবেদন জানান গ্রামবাসী। স্থানীয় বিধায়কের প্রতিও আবেদন জানান তারা।
সে কারণে এই রুগী থেকে আমরা কেমনে কাটতে পারি, আমি আবারও রিকোয়েস্ট করছি কারেন্টের ব্যবস্থা করার জন্য এবং সাপ্লাই ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ডাক্তার মানিক সাহা স্যারকে রিকোয়েস্ট করছি, বারে বারে রিকোয়েস্ট করছি। আমরা দুর্গম সব থেকে গরিব এলাকা এরিয়া, এই এলাকাতে আপনি একটু নজর দিন। আমি এই এলাকার বিধায়ককে রিকোয়েস্ট করছি, আপনি একটু নজরদারি করেন, যেহেতু আমরাও একটু সুবিধার হয়।
বিক্ষোভে অংশগ্রহণকারী সুভাষ বোস চাকমা অভিযোগ করেন, রাস্তার বেহাল দশায় গ্রামের রোগীদের হাসপাতালে নিয়ে যেতেও সমস্যায় পড়তে হয়। অনেক সময় বেহাল রাস্তার জন্যই গর্ভবতী মহিলাদের হাসপাতালে নেবার পথে সন্তানের জন্ম হয়। তিনি বলেন, রাস্তা সংস্কার হলেও তার মান অত্যন্ত নিম্ন, ফলে কদিন পর পরই ভেঙে যাচ্ছে রাস্তা।
আমি গোবিন্দ গোবিন্দবাড়ি রোড অনেক প্রবলেম আছে, রাস্তা ঠিকভাবে হয় না, কারেন্ট ঠিকভাবে হয় না, পানি জলের সমস্যা, দুর্গম এলাকাতে ডেলিভারির যদি ডেলিভারির সময়ে অসুস্থ সময়ে ঠিকভাবে আমি গাড়ি গাড়ি পাওয়া যায় না, ঠিকভাবে কারেন্টের আমি ব্যবহার করতে পারি না। যেমন আমি যদি ডেলিভারি হয়, ডেলিভারি গাড়ি লইয়া আসতে সময় অর্ধেক রাস্তাতে ডেলিভারি হয়ে যায়।
অবরোধের জেরে রাস্তার দুই ধারে আটকে পড়ে প্রচুর যানবাহন, নাকাল হতে হয় আম জনতাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ এবং প্রশাসনের কর্তা সহ সড়ক নির্মাণ সংস্থার লোকেদের। তারা কথা বলেন আন্দোলনকারীদের সঙ্গে, তবে দাবিতে অনড় ছিলেন গ্রামবাসীরা। পরে ছুটে যান অতিরিক্ত জেলা শাসক। প্রশাসনিক কর্তার মুখে শীঘ্রই সমস্যার আশ্বাসে তুলে নেওয়া হয় অবরোধ। Bureau report, N K T V Bangla.